ছাড়িয়ে নিয়েছি। লবণ হলুদ দেবো, লবণ দিলাম, হলুদ মাখিয়ে নেবো। আর এদিকে তো আমার উচ্ছে আলু ভাজা হয়েই গিয়েছে, এবার লাবিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে দেবো, দিলে সিদ্ধ হয়ে যাবে। পনির ভাজবো। এর আগের দিনে বেশি হলুদ হয়ে গেছিলো বলে কালো হয়ে গেছিলো ভাজতে গিয়ে, মানে বেশি পুড়ে যাচ্ছিল। তো সেই জন্য আজকে অল্প হলুদ দিলাম, সামান্য লবণ দিলাম, দিয়ে একটু লবণ হলুদটা মাখিয়ে নেব। আর এখানে তো পটল ভাজছি, তো ঢাকা দিয়েছিলাম, একদম সিদ্ধ হয়ে গেছে, এক ফিট করে হয়েও গেছে। আর একটু পরে পটলটাও লাবিয়ে নেব। পনিরের জন্য তেল গরম হয়ে গেছে, এবার পনিরগুলো ভেজে নেব। এখানে পটল ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। অল্প দিলেই ভালো হতো, বেশি দেওয়া হয়েছে বলে নাড়াচাড়া করতে পারছি না। তবুও এই তাওয়াটা এতটাই ভালো না, মানে ভাজাভুজি করতে যে কি উপকার, খুব ভালো হয়। পরোটা থেকে শুরু করে মাছ ভাজা সমস্ত সব সত্যি অনেক ভালো হয়। আর এটা অনেক বছর পুরানো তাওয়া। প্রথমে ছিল যে ননস্টিক যে তাওয়াগুলো হয়, সেই আগের দিনের ছিল, যেমন ফ্রিজ কিনলে ফ্রিজের সাথে এটা ওটা ফ্রি দেওয়া হয়, ঠিক সেরকমই এটা আমার শাশুড়ি মা পেয়েছিল। তো এই তাওয়াতে করেই উনি উনি এই তাওয়াটাই ব্যবহার করেছে, এখন আমরাও করছি। মানে সত্যি অনেক ভালো, দেখতে হয়তো কালো হতে পারে, কিন্তু ভাজাভুজি খুব ভালো হয়। বেশি ভাজবো না, এবার তুলে নেব। এক এক করে সব এরকম তুলে নেব। ফোড়ন দিলাম, গরম হয়ে গেছে, এবার আমরা দিলাম টক ডালের জন্য এটা ডালের পরিমাণ লবণ দিলাম। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করলে টমেটো, আম, আমড়া যারা টক ডাল করবেন, তো এরকম লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিলেই কিন্তু সেগুলো গলে যায়। এই যে আমড়া গলে যাবে, একটু ঢাকা দিয়েছিলাম, আমড়া কিন্তু পুরো গলে গেছে। জল দিয়ে দিয়েছি, ঢাকা দেবো, ফুটে উঠলে লাবিয়ে নেব। পনির বসাবো, তেল দিলাম, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। জিরে ভাজা হয়ে গেছে, আলু কেটে রেখেছিলাম, দিয়ে দেবো।
আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিচ্ছি ভালো করে। ভালো ভাজা না হলে তো আলুর একটা গন্ধ আসে। আর ভুলেই গেছি ডালের মধ্যে লঙ্কা দিতে, শুকনো লঙ্কা নেই, সেই কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম। অল্প আদা মিক্সচারে দেওয়া যাবে না, বহু বছর পরে আজকে শিলনোড়ায় বাটবো। আদাটা একটু বেটে নেব পনিরের জন্য। একদম মিহি হয়ে গেছে, অল্প আদা তো ওই জন্য। কিন্তু আদা শিলে বাটলাম বলে অনেক ভালো হলো। এখানে আলুও ভাজা হয়ে গেছে, আদা দিয়ে দিই। ছোলের উপর আদাটা একটু ভেজে নেব। আর ওদিকে আদা বাটতে বাটতে দেখছি ডাল উতলে পড়ে গেছে। যাই হোক, ডাল ফুটে গেছে, ডালটা আবার লাবিয়ে নেবো। আদা দিয়ে একটু ভেজে নিলাম। এবার দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবার জল দিয়ে দেবো। ভাজা জিরের গুঁড়ো, জিরে কাঁচা জিরে গুঁড়ো তো নেই ভাজা, তো ওইটা আমি একটু হয়ে আসবে তরকারি সেই সময় দেবো। পনিরগুলো দিয়ে দিলাম। একটা খুব মানে আমার কাছে তো খুবই দরকারি কথা, তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। এই যে গরম মশলাটা দেখছো, খারাপ আমি বলছি না, এটা ভালো, কিন্তু এই গরম মশলাটা তুমি তরকারিতে যতটা পরিমাণ ঝাল দেবে, গরম মশলাটা দেওয়ার পরে আরও বেশি ঝাল হয়ে যাবে। হ্যাঁ, তো ওই জন্য কিন্তু আমি পনির তরকারিতে অল্প লঙ্কার গুঁড়ো দিলাম। তো শেষে এটা আমি দেব, আর ভাজা জিরের গুঁড়োও দেবো। ডালও হয়ে গিয়েছে। তো বন্ধুরা আজকে উচ্ছে আলু ভাজলাম, পটল ভাজলাম, আর টক ডাল করলাম, আর পনির তরকারি এই যে চলছে। তো এই পুরো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু।